টানা 3 সেঞ্চুরি হাঁকিয়ে তিলক ভার্মার বিশ্ব রেকর্ড। এ যেন নতুন রানের মেশিন আবিষ্কার করল ভারত। খনির দেশ দক্ষিণ আফ্রিকায় খেলতে পাঠিয়ে নতুন খনির সন্ধান পেল ভারতীয়রা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 4 ম্যাচ সিরিজের শেষ দুটি টি-20 সেঞ্চুরি হাঁকিয়েছিলেন তিলক ভার্মা। আজ শনিবার ভারতের ঘরোয়া প্রতিযোগিতা সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তিনি হাঁকালেন আরও এক সেঞ্চুরি। টানা 3 সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্ব রেকর্ড করেছেন তিলক। স্বীকৃত টি-20তে এর আগে সেঞ্চুরি হ্যাটট্রিক করার রেকর্ড আর নেই কারোর। বলাই যায়, সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটে অসাধ্য কাজই সাধন করলেন তিলক ভার্মা। শনিবার রাজকোটে হায়দ্রাবাদের হয়ে মেঘালয়ের বিপক্ষে 66 বলে 151 রানের ইনিংস খেলেন তিলক। ছক্কা হাঁকান 10টি আর চার মারেন 14টি। মারকুটে এই ব্যাটারের ইনিংসের ওপর ভর করে 4 উইকেটে 248 রান করে হায়দ্রাবাদ। জবাবে ব্যাট করতে নেমে 69 রানেই গুটিয়ে যায় মেঘালয়। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ ম্যাচেও সমান 10 ছক্কা হাঁকিয়েছিলেন তিলক। তার আগের টি-20তে 7টি, অর্থাৎ শেষ 3 ম্যাচে তিলকের ব্যাট থেকে এসেছে 27টি ছক্কা। স্বীকৃত টি-20 ভারতের দ্বিতীয় ব্যাটার হিসাবে 150 বা তার বেশি রানের ইনিংস খেললেন তিলক। এর আগে 2022 সালে অপরাজিত 162 রানের ইনিংস খেলেছিলেন নাভগিরে। স্পোর্ট ডেস্ক, আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।